আমরা ভাইসা আসি নাই বাংলাদেশে, আমরা ভাইসা আসি নাই, আমরা ইন্ডাস্ট্রিতে ভাইসা আসি নাই। আপনি বুঝাই দেন ইন্ডাস্ট্রি আপনি খসরুকে, আমি ইকবালকে, শামসুল আলমকে, আতিউর রহমান লিটনকে, কাজী হায়াতকে, দেলোয়ার জাহান ঝন্টুকে বুঝাই দেন আপনি। আপনি আগে বাড়েন, দেখি ইন্ডাস্ট্রির কে আছে আপনার বিপক্ষে কথা বলে। চ্যালেঞ্জ করলাম এইখানে বইসা। আপনি আগে বাড়েন, প্রত্যেকটা প্রতিবাদ করেন আপনি। এই ইকবাল আপনার জন্য মরতে রাজি আছে। আমি এখানে আজকে ডিক্লেয়ার দিয়ে গেলাম। আমাদের 19 সংগঠনের সভাপতি আমাদের খসরু ভাই, এখানে হায়াত ভাই ছিলেন, জন্টু ভাই আছেন, আলম ভাই আছেন, 19 সংগঠনের অনেকেই এখানে 19 সংগঠনের আছেন, আমি নিজেও আছি 19 সংগঠনের। আমাদের জিডি ভাই উনিও আছেন 19 সংগঠনের, ঠিক আছে? মোটামুটি 19 সংগঠনের অনেক নেতা এখানে আছেন। খসরু ভাই, আমরা আমাদের শরীরের এক ফোঁটা রক্ত থাকতে আপনার কোনো কিছু হোক, এটা আমরা জীবনও থাকবো না। আপনি আমাদেরকে চিনতে ভুলই করবেন না কোনোদিন। আমরা ইকবাল যারে বুক দেই, তারে কখনো কোনোদিন পিঠ দেই না। কে আপনার বিপক্ষে কথা বলে, কে আপনার বিপক্ষে যায়, সেটা বহুত পরের ব্যাপার। আপনি সিনে আসেন, আপনি নেতৃত্ব দেন, এই ইন্ডাস্ট্রিকে স্বাধীন করেন, যাতে আপনি আমাদের বড় ভাই, আপনাকে আমরা মানি। আমাদের শক্তি মাঠে নাইমেন, দেখবো। আপনি ডিক্লার দেন আজকে এখানে, এমন ডিক্লার দেন, এই ইন্ডাস্ট্রিকে স্বাধীন করে ডিক্লার দেন আপনি। এই ইন্ডাস্ট্রির মানুষের বিপদ, আরে 25 সমিতি কি আছে? 25 সমিতি কি? ওই এক সমিতি কি আসে যায়? যেখানে 18-19 সংগঠন সমিতি একসাথে আছে, হ্যাঁ, যেখানে 18-19 সংগঠন একসাথে আছে, সেখানে 25 সমিতি কি? আপনি 19 সংগঠনের নেতা, আপনাকে মূল্যায়ন করি ভালোবাসা দিয়া। আপনি ভালোবাসার প্রুফ দেন, আপনি বুঝাই দেন ইন্ডাস্ট্রি আপনি খসরুকে, আমি ইকবালকে, শামসুল আলমকে, আতিউর রহমান লিটনকে, কাজী হায়াতকে, দেলোয়ার জাহান ঝন্টুকে বুঝাই দেন আপনি। সবাই তো আপনার পিছনে আছে, কে নাই আপনার পিছনে? একটা কথা সবসময় মাথায় রাখেন, আমরা যা বলি তাই করি। আমরা মৃত্যুকে ভয় পাই না, কাফনের কাপড়কে ভয় পাই না। একদিন আমাদের মরতে হবেই, পৃথিবীর কেউ আমাদের বাঁচায় রাখতে পারবে না। অতএব কাউকে ভয় পেয়ে, নমনম করে, চামচামি করে মরতে রাজি না। আপনি চরমভাবে এটার প্রতিবাদ করেন, আমরা আপনার সাথে আছি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।